আমরা মিষ্টির মধ্যে কিন্তু সকলেই শুনেছি বা খেয়েওছি জল ভরা সন্দেশ, কিন্তু পেঁয়াজের মধ্যে ডিম ভরা এই রেসিপিটি অনেকেই জানে না, এটা কিন্তু আমি শিওর। ডিমের রেসিপিতে তো আমরা পেঁয়াজ ব্যবহার করেই থাকি, কিন্তু পেঁয়াজ ভরা এই ডিমের রেসিপি যুগলবন্দি কিন্তু অসাধারণ। তাহলে রেসিপিটি দেখা যাক। প্রথমে দুটি ডিমকে ফাটিয়ে নিয়েছি একটি পাত্রে, তারপরে নিয়েছি স্বাদ মতো নুন, নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর মেন উপকরণ নিয়ে নেবো কয়েকটি পেঁয়াজ। পেঁয়াজগুলি সরু মুখটা একটু ডিপলি করে কেটে নিতে হবে আর মুখের দিকটা একটু হালকা করে কেটে নিলেই হবে। এরপর খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আমি কিন্তু এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা যদি এর থেকে একটু বড় সাইজের পেঁয়াজ পান তাহলে কিন্তু আরও ভালো হয় রেসিপিটি করতে। একে একে পেঁয়াজগুলো ঠিক একই প্রসেসে আমি কেটে ছাড়িয়ে নেব। আমার এই রেসিপি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, আর যদি ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে লাইক ও শেয়ার করে দেবেন। এই রেসিপিটি বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, খেতে তো খুবই সুন্দর হয়, প্লাস এক্সট্রা কিন্তু কোনো রকমের উপকরণ লাগে না। ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই সুস্বাদু রেসিপিটি একেবারেই রেডি করা হয়ে যায়। প্রত্যেকটি পেঁয়াজ এখানে আমার ছাড়িয়ে রেডি করা হয়ে গেছে। এরপর একটি ছুরির সাহায্যে পেঁয়াজের সরু দিকটায় যে বেশি করে অংশ বাদ দেওয়া হয়েছিল সেইখান থেকে ছুরির সাহায্যে ভেতরের অংশগুলো ভালো করে কেটে বার করে নিতে হবে। তবে বলে রাখি, পেঁয়াজের ভেতরে এই ছোটো ছোটো অংশগুলো কিন্তু পরে আমার রান্নার কাজে লাগবে। খুব ভালো করে ডিপ করে কিন্তু শাঁসগুলো বার করে নিতে হবে। এখানে খুব সুন্দরভাবে কিন্তু ছুরির সাহায্যে পেঁয়াজের ভেতরের শাঁসগুলো কুড়ে নেওয়া হয়ে গেছে। এরপর একে একে প্রত্যেকটি পেঁয়াজ আমি এভাবে কুড়ে নিয়েছি। বাকি পেঁয়াজের টুকরো একটি পাত্রে তুলে রেখেছি। এরপর প্রত্যেকটি পেঁয়াজের মধ্যে ডিমের মিশ্রণটি চামচের সাহায্যে দিয়ে ভরে নিতে হবে। তবে বলে রাখি, পেঁয়াজের মুখোমুখি কিন্তু ডিম ভরা যাবে না, পরে কিন্তু উতলে উঠতে পারে। এরপর কড়াই তেল গরম করে পেঁয়াজ ভরা ডিমগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন কেমন করে ডিমগুলো উতলে উঠেছে পেঁয়াজের ভেতর থেকে। এখানে ডিম পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর একে একে একটি পাত্রের মধ্যে তুলে নেব। প্রত্যেকটি পেঁয়াজগুলো তোলা হয়ে গেলে এরপর ওই একই তেলে ফোড়নে দেবো দুটি তেজপাতা, সেটিকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজের ভেতরের টুকরোগুলো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটি লালচে অবধি ভাজা হয়ে আসা অবধি অপেক্ষা করব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো পেস্ট, দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো নুন দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়।
এই রকম সুন্দর নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। পেঁয়াজটি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো মশলা দেওয়া জল এবং সাথে গুঁড়ো মশলা একে একে অ্যাড করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো গোলমরিচ গুঁড়ো ঝালের জন্য। সব কিছু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে খুব ভালোভাবে কিন্তু তেল ছেড়ে এসছে। এরপর গ্রেভির জন্য দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে বলে রাখি, এই রেসিপিতে কিন্তু অতিরিক্ত ঝোল বা একদম শুকনো শুকনো ভালো লাগে না, একটু গ্রেভি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। পরিমাণ মতন জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একে একে পেঁয়াজের টুকরোগুলো। সবকটি পেঁয়াজ এখানে ভালো করে দেওয়া হয়ে গেছে। এরপর খুন্তির সাহায্যে এইভাবে ঝোলগুলো একটু ওপর ওপর তুলে দিয়ে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখানে কিন্তু পেঁয়াজগুলো আমার খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে, মানে আমার রেসিপিটি একেবারেই কমপ্লিট। তবে নামানোর আগে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে খুন্তির সাহায্যে আলতো হাতে একটু মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি। সুস্বাদু পেঁয়াজের এই ডিম ভরা রেসিপিটি প্রতিনিয়ত একই রকম রেসিপি না খেয়ে হাতে কম সময় নিয়ে কিন্তু এরকম সুস্বাদু রেসিপি কিন্তু অনায়াসে বানিয়ে নেওয়া যায়। এটি খেতে তো অসাধারণ হয়েছিল এবং মুখের স্বাদও কিন্তু বদলায়। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তাহলে ফিরছি পরবর্তী কোনো নতুনত্ব ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।